উন্নত জীবনের লক্ষ্যে এক দেশ থেকে অন্য দেশে স্থায়ী অথবা অস্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে পাড়ি জমালে সেটাকে বলা হয় আন্তর্জাতিক অভিবাসন প্রক্রিয়া বা ইন্টারন্যাশনাল মাইগ্রেশন সিস্টেম। সবচেয়ে বেশি আন্তর্জাতিক অভিবাসন প্রক্রিয়া সংগঠিত হয় উত্তর আমেরিকা এবং আফ্রিকার দেশগুলো থেকে। কোনো রকম হাঁটা এবং দৌড় দেওয়া শিখতে পারলেই এরা খালবিল পার হয়ে আমেরিকার সীমান্তে চলে যায় যুক্তরাষ্ট্রে অভিবাসী হিসেবে প্রবেশের আশায়। এরপর সবচেয়ে বেশি অভিবাসী যায় দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া থেকে। এদের গন্তব্য সাধারণত যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া এবং মালয়েশিয়াতে। ওইসব দেশের শ্রমিক সংকট থাকার কারণে এসব দেশগুলো অনেক অভিবাসীকে স্থায়ী করে নিচ্ছে। যুক্তরাষ্ট্রের অভিবাসন আইন অনুযায়ী সেখানে অভিবাসী হিসেবে যারাই প্রবেশ করবে তাদেরকে স্থানীয় প্রশাসনিক দপ্তরে তালিকাভুক্ত হতে হবে। এই তালিকা থেকেই মূলত যুক্তরাষ্ট্র সরকার যাচাই বাছাই শেষে যাদেরকে যোগ্য মনে করেন তাদেরকে স্থায়ী বসবাসের অনুমতি দেন। অনেক অভিবাসী আবার একটা বিশেষ সুবিধা পাওয়ার আশায় পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে। আবার অনেক দেশের অনেক ধনাঢ্য পরিবার এই সুযোগটি নিতে যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানকার হাসপাতালে তাদের বাচ্চার জন্ম দেয়। কারণটা হলো, সেখানে কারো সন্তান জন্ম হলে জন্মসূত্রে শিশুটি স্বয়ংক্রিয়ভাবে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যায়। ওই পরিবারটি স্থায়ী হওয়ার আগে যদি যুক্তরাষ্ট্রের পুলিশের হাতে ধরা পড়ে যায়, তাহলে সদ্য জন্ম নেওয়া ওই শিশুটির কারণে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠাতে পারে না। বাবা মাকে নিজ দেশে ফেরত পাঠালে সদ্য জন্ম নেওয়া যুক্তরাষ্ট্রের নাগরিক ওই শিশুটির কি হবে? যেহেতু সে ছোট্ট শিশু, তাই নিজস্ব অভিভাবক ছাড়া সে তো আর একা থাকতে পারবে না। এজন্য যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়ার কারণে স্বয়ংক্রিয়ভাবে সেখানকার নাগরিক হওয়ার সুবাদে তাদের বাবা মা সেখানে থাকার সুযোগ পেয়ে যায়। এই সুযোগটি সবচেয়ে বেশি কাজে লাগায় দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার নাগরিকরা। তারা পুরো পরিবার নিয়ে পাড়ি জমায় যুক্তরাষ্ট্রে। কিন্তু ভিন্ন চিত্র দেখা যায় বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের নাগরিকদের বেলায়। এরা পরিবার নিয়ে না গিয়ে বরং একাই বেশি যায়। এর কারণ হলো, একা হলে পুলিশ তাড়া দিলে দৌড়ে পালাতে এবং নিজেকে আড়াল করে রাখতে সহজ হয়। বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এর আগে, অর্থাৎ নতুন প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণের আগে যেসব অভিবাসী যুক্তরাষ্ট্রে তালিকাভুক্ত হবেন বা হয়েছেন, তারা মোটামুটি নিরাপদেই থাকবেন। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের আগাম ঘোষণা অনুযায়ী সেখানে যেসব অভিবাসী অনিবন্ধিত অবস্থায় আছে তারাই সমস্যায় পড়তে পারেন। তিনি তাদেরকে বের করে দেবেন। আবার নতুন বাচ্চার জন্ম যুক্তরাষ্ট্র হলেও সে স্বয়ংক্রিয়ভাবে সেখানকার নাগরিক হওয়ার সুবিধা সেটাও তিনি বাতিল করবেন। তবে নতুন প্রেসিডেন্ট যেটা ভাবছেন সেটা এত সহজে করতে পারবেন তারও কোনো কারণ নেই বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষ করে কোর্ট থেকে অর্ডার আনতে ওনার চার বছরের মেয়াদ যথেষ্ট নাও হতে পারে। তবে প্রেসিডেন্ট চাইলে অর্ডিন্যান্স জারি করে সেটা করতে পারেন। তবে এর বিরুদ্ধে যে পরিমাণ মামলা হবে সেগুলো আইনিভাবে নিষ্পত্তি করা ওনার শেষ মেয়াদকালে কতটা সম্ভব হবে সেটাই এখন দেখার বিষয়। তবে নতুন প্রেসিডেন্ট নানানভাবে নানা কায়দাকানুন করে যে অভিবাসীদের দৌড়ের উপর রাখবেন সেটা মোটামুটি নিশ্চিত।